আজকে সবাই মিলে চলে এসেছিলাম পদ্মার পাড়ে এই পদ্মা সেতু দেখতে। এখানটাতে প্রতিদিনই অনেক অনেক মানুষ আসে ঘুরতে। আর আমার অনেকদিন ইচ্ছা ছিল এই জায়গাটা দেখার জন্য, কিন্তু আমার কখনো এখানে আসাই হয় নাই। আমাদের গ্রামের বাড়ি থেকে এই জায়গাটা একদমই কাছে, কিন্তু গ্রামে তো আর তেমন একটা আসা হয় নাই, তাই কখনো ঘোরাও হয়নি, দেখাও হয়নি। তো এবার গ্রামে আসার পরই মামাকে বলছিলাম এবার সবাই মিলে যাবো ওখানে ঘুরতে। তো আজকে মামা সব কাজ রেখে আমাদেরকে নিয়ে আসছিল এখানে ঘোরার জন্য। মামার বাসা থেকে এই জায়গাটা যেহেতু একদমই কাছে, আমরা সবাই মিলে একসাথে ভ্যানে করে আসছিলাম, কিন্তু এই জায়গাটা থেকে ভ্যানটা অনেকটা দূরে দাঁড়া করাইছে, এখানে আসা যায় না, একদম বালুর রাস্তা। তোমাদেরকে হেঁটে হেঁটে অনেকটা রাস্তা তারপর এখানে আসতে হয়েছে। এখানে আসার পর তো ব্রিজটা অনেক সুন্দর লাগছিল আর অনেক অনেক মানুষ আসছে ঘোরার জন্য। এখানে তো আমার ছেলেটা আসার পরে এক ছুটে দৌড়ে চলে গিয়েছিল একদম নদীতে নামার জন্য। ও পানি দেখে তো একদম পাগল হয়ে গেছে সে পানিগুলো ধরার জন্য। ওকে তো আমরা সবাই মিলে দৌড়ে গিয়ে তারপর হাতটা ধরছি, কখন যেন পানিতে পড়ে যায়। এখানে আরেকটা ভয় লাগে বাচ্চা কাচ্চা নিয়ে আসলে। এবার তো গ্রামে আসার সময় নদীটা কাছ থেকে দেখাই হয়নি। একবার তো আসার সময় সবসময় লঞ্চে আসা হতো, একদম কাছ থেকে পানিটা দেখা যেত। আর এবার তো এক টানে বাসে করে চলে আসছিলাম, তাই সেভাবে আর নদীটা দেখাই হয়নি। আর এবার তো দেখলাম জায়গায় জায়গায় অনেক চর পড়ে গেছে, আগের মতো সেই পানি আর নাই নদীতে। এখানে তো দেখছিলাম এলাকার কিছু ছেলে মেয়ে এখানে এসে অনেক সময় লাগে গোসল করছিল। আমার তো ইচ্ছে করছিল আমি নেমে যাই। ছোটবেলায় তো মাঝে মাঝে বাবা মার সাথে এখানে এসে গোসল করা হতো, অনেক ভালো লাগতো। আর এখন তো নামাই হয় না, খুবই ভয় লাগে পানি দেখলে। আর এর মাঝেই দেখলাম পদ্মা সেতুর নিচ দিয়ে ট্রেন আসছে। সেটা দেখে তো অনেকেই দেখে এদিকে তাকিয়ে আছে, অনেকে নাকি অনেক সময় ধরে অপেক্ষা করছিল এই ট্রেনটা দেখার জন্য কাছ থেকে। যাই হোক, দেখতে কিন্তু আমার খুবই ভালো লাগছিল। উপরে দিয়ে বাস যাচ্ছে আর নিচে ট্রেন। তারপর তো সেখান থেকে একটু হেঁটে সামনে আসার পর দেখলাম সব জায়গাতে কি সুন্দর কলই শাক লাগিয়ে রাখছে, আর সাথে মাসকালাই। তারপর সামনে দেখলাম আরো ধান লাগিয়ে রাখছে, কি সুন্দর সরিষার গাছ। নদীর পাড়ে এত সুন্দর সরিষা ফুলগুলো হয়ে আছে হলুদ, দেখতে দেখার মতো, দেখে যেন চোখই ফেরানো যাচ্ছিল না। আমার ছোট্ট বাবা তো এই সরিষা ফুলের ক্ষেত দেখে দৌড়ে গিয়ে সেখানে ঢুকে পড়ছে, এ তো আমি আর বেরই করতে পারছিলাম না। এই জায়গাটা অনেকটাই বড় ছিল, এটাকে যদি ঘুরে দেখি ভালো করে তাহলে মনে হয় আমার সারা দিনই চলে যাবে। আর এত সময় তো আমার একদমই ছিল না। আমরা আসছিলাম বিকেল করে, আবার চলে যেতে হবে সন্ধ্যার আগেই, সেজন্য আমার খুবই খারাপ লাগছিল। খুব বেশি সময় এখানে থাকতে পারবো না, আর জায়গাটাও ভালো করে দেখাই হলো না। তারপর এখানে দেখলাম অনেক অনেক নতুন নতুন নৌকা বানিয়ে রাখছে। তাছাড়া এখানে নদীর পাড়ে অনেকগুলোই নৌকা বাঁধা ছিল। অনেকে এখানে আসলে এই নদীতে ঘুরতে নেমে যায়, কারণ এবার এখন আসার সময় তো আর সেই লঞ্চে আসা হয় না, আর চাইলেও সেই নদীটা দেখা হয় না কাছ থেকে। তাই অনেকে শখ করে এই নৌকা নিয়ে ঘুরতে বের হয়। আমার খুব ইচ্ছে ছিল যাওয়ার, কিন্তু সেই সময়টা আমাদের ছিল না। আর সাথে যেহেতু আমার ছোট্ট বাচ্চা ছিল সাথে, ওকে নিয়ে আমার নৌকাতে ওঠাটাও অনেকটা ভয়ের ব্যাপার ছিল, তাই সেদিকে আর যাওয়াই হয়নি। তারপর আবার চলে আসছিলাম আমরা যাওয়ার জন্য, কারণ দূর থেকে মামা ডাকছিল যাওয়ার জন্য, তার নাকি দেরি হয়ে যাচ্ছে। এই তো দূর থেকে দেখা যাচ্ছে একদম কাছাকাছি আমাদের পদ্মা সেতুর ব্রিজটা। এখানে তো কয়েকটা রাস্তায় দেখি এদিক ওদিক চলে গেছে, দেখতে তো খুবই ভালো লাগে। আমাদের গ্রামটা আসলে আগে থেকে অনেক অনেক উন্নত হয়েছে। আমার তো মনে হয় আমাদের শহর থেকে এই গ্রামটার সবকিছু সুযোগ সুবিধা অনেক ভালো। রাস্তাঘাট যেমন সুন্দর হয়েছে, উন্নত হয়েছে, তেমন বাচ্চাদের শিক্ষা দীক্ষাও অনেক দিক দিয়ে এগিয়ে। তাছাড়া এই গ্রামীণ পরিবেশে থাকাটা তো অনেক সুখ লাগে। আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।